রসে ওগো তিন দিকে টানে।
তিন রসে তিন দিকে টানে।
ওরে সখ্য বাৎসল্য আর মধুর পানে, এই যে তিন রসে তিন দিকে টানে।
ওরে সকল চলা
গৌর হরিব।
আরে মধুর পানে, ওরে তিন রসে তিন দিকে টানে আয়।
তাহলে কি কি রস? সখ্য বাৎসল্য আর মধু। মা বলছে যে আমার গোপাল ঘরে থাক, আমি গোপাল দেব না। হরিব। সখাগণ বলছে না মা, গোপালকে সাজিয়ে দাও, আমরা গোঠে নিয়ে যাই। আর রাধারানীর সঙ্গে তো নয়নে নয়নে মিলন হয়েছে। ভগবান এসে গোষ্ঠে এসে গোষ্ঠ খেলা খেলছেন। আর এই খেলা খেলতে খেলতে আমার এই খেলা খেলতে খেলতে ভগবান সুবলের বদন পানে যখন চাইলেন, গোবিন্দের আর খেলা ভালো লাগছে না। কৃষ্ণ বললেন, খেলা কি ভালো লাগে? এই যে সুতাই সুতাই ওরে টান পড়েছে,
ওরে সুতায় সুতায় টানে পড়েছে।
এ যে সুতায় সুতায় আমার টান পড়েছে।
ওরে ভানু সুতায়, ভানু সুতায়, নদী সুতায়, এ যে সুতায় সুতায় টানে পড়েছে।
ওরে ভানু সুতায়ার আজ ননদ সুতাই, আজি সুতাই সুতাই টান পড়েছে।
ওরে ভালো সুতায়
হরিব।
আরে নন্দ নন্দ সুতায় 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 কাল পড়েছে।
আচ্ছা, ভানুসুতা কে মা? রাধারানীর বাবার নাম কি? বৃষভানু। এই বৃষভানু রাজা ছিলেন তিন ভাই, বৃষভানু, সুভানু, চন্দ্রভানু। তা বৃষভানু রাজার দুটি কন্যা, একজন রাধারানী, আর একটার নাম ছিল অরঙ্গমঞ্জরি, আর একটা ছেলে ছিল, তার নাম ছিল গোবিন্দের সখা শ্রীরাম। হরিবল। আর সুভানুর একটাই মাত্র পুত্র, সেটা হলো আমার গোবিন্দের মরমের সখা, যার নাম ছিল সুবল। আর চন্দ্রভানুর একটাই মাত্র কন্যা, যার নাম ছিল চন্দ্রাবলী। এরা আপন কাকাতো জ্যাঠাতো ভাই বন্ধু। হরিবল। যখনই গোবিন্দ এই সুবলকে দেখতেন, ওই রাধার কথা মনে হতো। আজও ওই সুবলের বদন পানে চেয়ে আর গোবিন্দের খেলা ভালো লাগছে না। তাই ধেনুবৎস রাখালদেরকে ছেড়ে ভগবান রাধাকুণ্ডের কিনারে এসে ধুলার পরে গড়াগড়ি দিচ্ছে। আর এদিকে শ্রীমতী রাধা রানী আমার
রাধা রানী আমার
অট্টালিকার পরে বসি বন থেকে ফুল তুলে নিয়ে
ফুল তুলে নিয়ে
গোবিন্দ সেবার লাঠি মালা গেঁথে ললিতার কণ্ঠখানি জড়াই ধরে কেঁদে কেঁদে বলে, সখী রে,
সখী রে,
আমার যে কৃষ্ণ বাদিনী ঘর, ললিতা, আমার ঘরের শাশুড়ি আর নদীতে কৃষ্ণ নাম করতে দেয় না। শাশুড়ি আর ননদী বাহিরে গিয়ে যদি কৃষ্ণ নাম করিতে যায়,
করিতে যা
এই বিষম গোকুলবাসী আমাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে গালি দেয়।
গালি
সখী রে,
সখী রে,
আমি কি করে কৃষ্ণ বলে ডাকবো বল? আমার যে ঘরে উজালা, আমার বাহিরে, আমার তো বাহিরে উজালা।
ললিতা রে,
ও হরি বল।
আমার যে ঘরেও জ্বালা, আবার বাহিরে বাহিরেও জ্বালা।
আমি যে প্রাণ ভরে আমি গোবিন্দ বলে ডাকিতে পারি না, আমার ঘরে উজালা, বাহিরে উজালা।
ওই আমি প্রাণ ভরা
জয় নিতাই গৌর হরি বল।
গোবিন্দ বলে ডাকিতে পারি না।
এই বাবা, এবার সে একটু সাইড রাখেন, এই জায়গাটা রাস্তা রাখেন, রাস্তা রাখেন, মানুষ চলাচল করবে।
ওই আমার ঘরে জ্বালা,
খুব সুন্দর।
আমার বাহিরে জ্বালা।
ললিতা রে, আমার ঘরেও জ্বালা, আমার বাহিরেও জ্বালা, আমি প্রাণ ভরে কৃষ্ণ বলে ডাকতে পারি না। সে দেখ, একটু আগে আমার গোবিন্দ নেচে নেচে কোথায় গেল, আমি তার চাঁদ বদনটা দেখতে পারিনি।
এবার সে রাস্তা রাখেন, রাস্তা রাখেন, এবার সে রাস্তা রাখেন,
এই প্রখর সূর্যের কিরণের তাপে গোবিন্দের অঙ্গে কত না ব্যথা লাগছিল।
রাস্তা রাখেন।
চরণ দুখানা উত্তপ্ত বালুকার উপর দিয়ে নিয়ে গেল, এই চরণে কতই না ব্যথা লাগছিল। আর এই গোবিন্দের এই গোঠযাত্রা দর্শন করে আমার মনে বড় কষ্ট হয়েছিল। কি করবি তুই? বলে কি আর করবো বল, যা করতে চাই সে তো করতে পারবো না, তবে বাসনা হয়েছে, এটা তোদের সঙ্গে বলছি শোন। তবে সংকেত করে বলবো, বাদুড়ির ঘর তো আমি প্রকাশ্যে বলতে পারবো না। শোন সখী, সংকেত করে বলি, তোরা বুঝে নিস। ললিতা বলল বল। সখী মনের পুতের সুতের নামের যদি আদি দুই অক্ষর আমি হই,
সখী মনির পুতের সুতের নামের আদি দুই অক্ষর হইলে, আদি দুই অক্ষর হইলে।
সখী আমার মধুর ওরে কথা যাত্রা কালে গৌর হরিব।
যাত্রাকালে।
আমি জনকে ঢাকিয়া রই রে, জনকে ঢাকিয়া রই।
সখীরে কি বললি কিছু বুঝতে পারলাম না, ভালো করে বল। রাধারানী বললে, বললাম মনির পুতের সুতের নামটা কি? তার মানে জগতের সব থেকে মুনি শ্রেষ্ঠ কোন মুনি মা? হ্যাঁ, নারদ মুনি না, মুনি শ্রেষ্ঠ ললিতা বলছে বিশ্বশ্রবা মুনি। বলে তার পুত্রের নামটা কি? 10টা মাথা কার ছিল মা? হ্যাঁ, দশরথের রাজা রাবণের।
রাবণ। হ্যাঁ,
আর তার পুত্রের নাম কি? রাবণের পুত্রের নাম মেঘনাদ।
দেবনাথ।
বাহ, হরি বাহ। সেই মেঘনাদের প্রথম দুটো অক্ষর যদি আমি হতে পারতাম, কি মেঘ? আবার বলছে আমার বধূর গোথ যাত্রাকালে আমি জনকে ঢাকিয়া রইতাম। জনক মানে পিতা। ললিতা বলছে, রাধে তুই মেঘ হতে পারলে তোর বাবাকে ঢেকে রাখতিস? বলে সখী তা বলিনি রে, বলে আমার পিতার নাম বৃষভানু আর সূর্যদেবের আর এক নাম গৌর হরিবল। সূর্যদেবের আর এক নাম হচ্ছে ভানু। নামে নামে মিল হলে হয় মিতা, সে আমার পিতার মিতা গৌর হরিবল। সখী মনে মনে আমার বাসনা হলো, সেও তোমার পিতৃ সমতুল্য। আমার গোবিন্দ যখন গোঠে যাচ্ছিল, আর ওই গোঠে যাওয়ার কালে মনে বাসনা হলো, সখী আমি যদি মেঘ হইতাম, আমি ওই সূর্যদেবকে আমি ঢেকে রাখিতাম রে।
ওরে আমি যদি ব্রজে
আহা,
মেঘি হইতাম, ওই সূর্যদেবকে আমি ঢেকে রাখিতাম।
আমি তার ছায়া করে ঢেকে রাখিতাম রে।
তারে ছায়া করে আমি ঢেকে রাখিতাম।
আমার গোবিন্দের অঙ্গে তাপ লাগিতে, তাপ লাগিতে আমি দিতাম না রে। তবে আমি ছায়া করে আমি ঢেকে রাখিতাম।
ওরে অঙ্গে তাপ লাগিতে তাপ লাগিতে
আহা,
আমি দিতাম না রে,
আমি তারে ছায়া করে
আমি তারে ছায়া করে ঢেকে রাখি।
ললিতা রে, আমি তারে ছায়া করে ঢেকে রাখতাম, অঙ্গে আমি তাপ লাগতে দিতাম না। ললিতা বলছে, রাধে তোর প্রেমের বলিহারি যায়। আবার বলছে, সখী রে, ছায়া করে ঢেকে রাখলে তো অঙ্গটা শীতল হতো, কিন্তু চরণ দুখানা কত কষ্ট পাচ্ছিল, উত্তপ্ত বালুকার তাপ লেগে কতই না ব্যথা লাগছিল। তাই মনে মনে বাসনা হলো কি জানিস, যে মায়ের আনিয়া তপ্ত বালুকায় পিটাইলে হতো সুখ।